এ আজকে চাটা কিন্তু ভালো চাই না হলে গরম করে দেব কবিওরা তোকে খারাপ চা খাইছি বলতো যখন চা খেতে বসিস তখনই তো মুখটা গুদের মতো করে থাকিস কি hore হ্যাঁ হ্যাঁ বড় হচ্ছে যেটা করতে বলা আছে সেটা দে এই গ্যান ছুদা দাস না আরে পাড়া একই জিনিস এখানে আমদানি হলো রে আমার জন্য তৈরি হয়েছে মনে হয় তোরা কাঙ্কি ছেলে একদম ওখানে মুখ দিবি না চুদি বেটা আমার ওটা কি তোর বাপের সম্পত্তি নাকি মুখ দেবো না শোন কাঙ্কি ছেলে তোর বারোয়ারি বাই বড় বেশি যেদিন মুখ হাত বেঁধে জঙ্গলে গিয়ে পোদ মেরে দেবো না সেদিন বুঝতে পেরে যাবি তাই যেটা বলছি চুপচাপ শোন ওই কচি মেয়েটা আমার তোরা কুতুব মিনার দেখেছিস হ্যাঁ দেখেছি কেন আগে নিজের লেয়ারটাকে ওই কুতুব মিনারের সাইজে করগে যা পরে লাইন আসবি তুই এমন করে বলছিস যেন তোর লেয়ারটা সেই আইফেল টাওয়ার দেখ ভাই এই সব বিষয় নিয়ে তোরা লড়াই করিস না তোরা যাকে নিস বা যাকে চাস আমার দেখার দরকার নেই কিন্তু পাশে যে মালটা দাঁড়িয়ে আছে দেখেছিস ওই ডগ ডগে পান্তুয়াটা ওটা আমার যা বাবা এতক্ষণ মেয়েটাকে নিয়ে হচ্ছিল না এরই মধ্যে তোরা আবার মেয়েটার মায়ের দিকে নজর দিয়েছিস এবার আমি কাদের সঙ্গে মেলামেশা করছি ওই তুই যা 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 ঘরে যা ঘরে যা ঘরে গিয়ে পাপু মনে করে বাপের বাড়াটাকে গিয়ে চোষ দেখি আমি কি করতে পারি আরে না না আমি সেটা বলিনি আমি তোদের সঙ্গেই আছি আর দূর বাড়া তোর সব কানকে ছিল একই মাল কি হলো চা খাবি না তোর চা তুই গেল আর তোর মাকে গেলা কারণ কি ছেলেগুলো তাড়াহুড়ো করে আমাকে চা করতে বলে এখন চা খাবো না বলে চলে গেল আমার জিনিস নষ্ট করা তোদের এক একটা নষ্ট করার প্রতিশোধ আমি তোদের গাড় উপরে তুলব কেলে আমার টাকাটা কোথায় দেখেছিস দেখি কারণ কি ছেলেটা তো দেখছি ঘরে নেই নিশ্চয়ই শুয়ে বাচ্চাটা আমার টাকাটা চুরি করেছে আজ আসুক একবার বাড়িতে কপালে চোদন লেখা আছে কি গো শুনছো আমার বাতের ব্যথাটা খুব বেড়েছে বাজার থেকে আমার জন্য ব্যথার সাদা মলমটা নিয়ে এসো না গো কি বললে বললাম আমার বাতের ব্যথাটা খুব বেড়েছে বাজার থেকে ওই সাদা মলমটা নিয়ে এসো বাল নিয়ে আসবে লাউড়া করে বলেছি কম খা কম খা তা না করে মাগির গান ডেমিনে গেলা চাই দুইটা কোলা ব্যাঙের মত ভারী হলে বাতের ব্যথা তো হবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাষণ না মেরে তোমাকে যেটা আনতে বললাম সেটা এনে দেবে কিনা শুধু শুধু বাজারে যেতে যাব কেন আমরাই চলো সাদামালম মলম দিচ্ছি ঘরে আছে কই আমি জানতাম না তো আরে থাকলে না তবেই জানবে আমি ছোট ছোট ফ্যাক্টরি থেকে এক্সপোর্ট করে বের করব টাটকা টাটকা গরম গরম আই টাটকা টাটকা গরম গরম মানে কি বলতে চাইছো তুমি কি করে দূর বড়া যাও তো এখান থেকে আমার টাকা খুঁজে পাচ্ছি না কেলো তুই আবার দাঁড়িয়ে বললি কেন একটা কথা ভাবছি বুঝলি আজকালকার একটু স্মার্ট হয়ে গেছে ওকে ঠিক বাগে আনা যাবে না তাহলে কি করবি ভাবছিস বস করবো কিন্তু কিভাবে করবো আরে চিন্তা করছিস কেন আমার জানো একটা ভালো তান্ত্রিক আছে তাই ওই খানকি ছেলেটা কোথায় বসে শুনি পারলে আমিও একটা বসিকরণ বিদ্যার শিক্ষা নেব হ্যাঁ তাই নাকি না ওই বশিকরণ শিখে যখন তখন যাকে তাকে বস করে পাকপাক করতে সুবিধা হবে তাই না ওসব বাজে কথা হচ্ছে কেন আসল কথা যাই এই নন্টে চল তোর গুড মর্নিং তান্ত্রিক কাছে নিয়ে চল দেখি চুদির ভাই কতদূর কি করতে পারে হ্যাঁ চল এখনই নিয়ে যাচ্ছি কথাবার্তা বলে রাখা হবে হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল থাকলে <laughs> উদ্রিং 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 গরাত ভুত এসে গাড়ি রক্ত ચૂসে খাবে কপালে থাকলে বরাত এ লড়া এ সব কি বলছേ ওটা ওর মন্ত্র দাঁড়া বাবাকে একবার ডাক দি গুদুম বাবা আপনার সঙ্গে কয়েকজন দয়া করতে এসেছে দয়া করে যদি একটু নিচে নেমে আসেন আমি আগেই জানতাম তোরা আসবি তোরা বন্ধু হয়ে ওদেরকে সাহায্য করছিস ভালো কথা কিন্তু ওদের গারে সগ এত সহজে মিটবে না তাই জন্য তো এসেছি বাবা যদি দয়া করে আমাকে চুপকর খান কে ছেলে তোর ভাই তো দেখছি বড্ড বেশি অন্যজন একজনকে নিয়ে ভাবলেও তুই শোরের বাচ্চা হাজার জনকে নিয়ে ভাবছিস তুই খুব তাড়াতাড়ি মরবি খুব তাড়াতাড়ি মরবি সে তো বার সব মানুষ একদিন মরে যাবে কিন্তু তার আগে একটু মজা করে যেতে হবে না তোর ওই মজাই তোরই কাল হবে তোর গাড়ে পোকা ধরবে আর সেই পোকায় ধীরে ধীরে তোর গাঁটটাকে একটু করে কুড়ে কুড়ে খেয়ে নেবে তারপর তোর গাড়ের রক্ত মুখ দিয়ে উঠে রক্ত করে মারা যাবি দূর বাড়া এ কার কাছে এলি তুই সেই থেকে কাজ করছে কানাচুদার দল এই দিকে দেখ ধন্যবাদ নিগুদুম বাবা দয়া করে একটু বলে দেন যে ওই পুজকে আমার হবে কিনা আমি এইসব ভবিষ্যৎ বাণী করি না কারো মৃত্যু বা কারো শুভ সময়ের ভবিষ্যৎ বাণী করি তবে তোরা যেরকম লটর পটর করবি বলে তার বৈশীকরণ শিখতে এসেছিস সেই বিষয়ে কিছুটা হলেও তোদেরকে সাহায্য করব আমি তবে সব কিছু করতে হবে তোদেরকেই ও আপনি যা বলবেন আমি তাই করব হ্যাঁ দরকার হলে কেলে বানা কেটে আপনাকে সমর্পণ করে দেব তোর কপাল যদি খান ছেলে আহ তোরা একটু চুপ করবি হ্যাঁ বাবা আপনি জানো আর কি কি বলেছিলেন আর কিছুই না তবে তোরা একদম এই আসছে অবস্থার রাতে গাড়ে একটা করে লাল ফিতে গিট বেঁধে কালীতলায় চলে আসবি কেন গাড়ে লাল ফিতে গিট বেঁধে কেন ওরে খান কি ছেলে ওই অবস্থার রাতে কত মাগি ভূত ঘুরে বেড়ায় জানিস তোদের যা লাগানোর ভাই সেই গন্ধে গন্ধে সেই মাগি ভূত যদি তোদের গাড়ে ফুটো দিয়ে ঢুকে যায় তখন তোদের সব বাই বেরিয়ে যাবে তাই জন্য যেটা বললাম সেটা করে আসবি বাবা এই যে এই ছোট্ট মেয়েটা আবার কোথা থেকে আমদানি হলো মালটা তো দেখি আমার দিকে আসছে দেখি কি বলে আচ্ছা কাকু তোমাদের এই গ্রামে কোনো মন্দির নেই মন্দির তাও আবার আমাদের গ্রামে এই বালের গ্রামে সমস্ত কিছু পাবে মা কিন্তু ভালো জিনিস কিছুই পাবে না তবে হ্যাঁ কালীতলা বলে একটা জায়গা আছে কিন্তু সেখানে ঠাকুর দেবতা বলে কিছুই নেই শুধু একটা শুয়ারের বাচ্চা তান্ত্রিক বসবাস করে তুমি ওর থেকে একটু সাবধানে থেকো মা ও মোটেও সুবিধের নয়

আর তাছাড়া তুমি আমার থেকে অনেক ছোট আমি খেলবো তোমার মা মাসির সঙ্গে তোমার সঙ্গে খেলবে তো আমার ছেলেরা কোথায় আপনার ছেলেরা এবারে কি মেয়ে ছেলেরে বল এখনো বুঝতে পারছ না আমি কি খেলার কথা বলছি দেখে তো মনে হচ্ছে খুবই নিরীহ একটা মেয়ে কিছুই জানে না কিছুই বোঝে না সত্যি আজকালকার যুগে এরকম মেয়ে কটাই বা আছে যাই হোক কাকু আপনাকে বড় চিন্তায় ফেলে দিলাম আমি আমি যাই আস্তে একটু ঘুরে দেখি আপনার সঙ্গে পরে কথা হবে হ্যাঁ হ্যাঁ যাও

কেলে ওই দেখ তোর মালটা বাইরে হাওয়া খেতে বেরিয়েছে দাদা একটু ওর সঙ্গে কথা বলে আসি যদি এমনিতে পটে যায় তাহলে আর ওই বিধুমাবার কাছে যেতে হবে না এখানে মেয়েটা যখন ঘোরাফেরা করছে ঘরের মধ্যে মাটা নিশ্চয় একলা রয়েছে আমি জিতে ওরা দুজনে মিলে ও মেনোকে মেடায় বাইতে ছুটেছে একবার যাই ওখান থেকে একটু ঘুরে আসি হ্যাঁ তোরা দুজন দুদিকে বেরিয়ে পড় আর দুজনে পারলে তাই করলে তোমাকে একলা ঘুরতে থেকে আলাপ জামাতে এলাম তোমার নাম কি গো আমার নাম উর্বশী আর আমার নাম ইন্দ্র দুজনের জুড়ি বেশ ভালোই হবে মানে তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছে আমি তোমাকেই পেতে চাই জানু। আমার গায়ে হাত লাগি একবার দেখ তোকে চাপ গিয়ে যদি না গাড়ির ছাল তুলে দিছি আমার কি এত বড় কথা লেড়া ভালোই ভালোই কাজ মিটলো দেখছি তুই আমাকে এখনো চিনিস না দেখবি আমি কি চিস

দুজনে মিলে কি তাস হয় ওই দুজন এলে গেছে ভালো খেলা হতো কী আর করবি মাগির চপ করে পড়েছে দেখবি একদিন ঠিক মরবে কানকির ছেলেগুলো আহি উ আহি কালকে আমার বেরিয়ে ভেঙে দিলো রে উঃ বা গো সেটা তো আমি আগে থেকেই জানতাম চুপ কর কানকির ছেলে আগে থেকে যখন জানতিস তাহলে বাউন্ড করলি না কেন রে আহ বারণ করলে তুই কি শুনতিস আমার কথা তাই এই শিক্ষাটা তোর পাওয়া দরকার ছিল কি করে ও ফেলে যাচ্ছে বাড়া এটা কোনখানে খানে লাথি মেরেছে শুনি আর বলিস না বাড়া একদম মাঝে মেরেছে আর একটু হলে বিচি ফটকে যাচ্ছিল রে বাড়া বালের বাগি আমাকে দেখাই করতে দিল না ওই মেনুগাকে আমি দেখে নেবো সবাই মানে সবাইকে দেখে নিবি এখন চুপচাপ বস তো লাউড়া ভাই নন্টে তোর ওই গুদুম বাবা পারবে তো সবকিছু করতে পারবে মানে আলবার্ট পারবে আরে পাশের গ্রামে আমার এক বন্ধু তার নাম চুদু ওই শুড়ে বাচ্চা নাকি হাগা হচ্ছিল না ওকে শুধু বলেছে প্যান খুলে দাঁড়াতে বাবা ওর থেকে পঞ্চাশ হাজার দূরে দাঁড়িয়ে ছিল ওখান থেকে গুদু বাবা তার ধুতি সরিয়ে বাংলাটা জাস্ট বের করেছে তার সঙ্গে সঙ্গে চদু হাঁকতে শুরু করে দিয়েছি বলিস কি রে ঠিক আছে দেখা যাক তোর গুদুম বাবা কি করতে পারে নিমডা ডাজ দাজ টেল মি হর নিম বমলা মহিন জুকু লোহাকিয়ে তোরা সবাই এসেছিস হ্যাঁ বাবা সвая এসেছি এটা কি ছিল বাবা আমার গাঁড় ধোয়া মন্ত্র পড়া জল ভালো করে চড়া পারলে একটু মালিশ করে নিবি হয়ে গেলে আমাকে বল বেশ কিছু মন্ত্র করতে হবে তবেই তাবিজ কাজ করবে গার পাথে গার পাথে গাল দিচ্ছে এত সহজ নয় রে ঠিক আছে বাবা ঠিক আছে আপনি শুরু করুন নে এবার আমার মুখে মুখে বল কিন্তু মনে রাখবি একটা কথাও যেন এদিক ওদিক নড়চড় না হয় যদি ভুলভাল কিছু বলেছিস তখনই গারে রক্ত তুটে মরে যাবি

খানকি সেই কানে বন বন করেই যাচ্ছে ওরে চুদির ভাইরা এটা মন্ত্র নয় ছেলেদের পাল্লাই পড়লাম বলো ছেলেদের পাল্লাই বাচ্চাগুলো একটা কথা কানে তোলে না যা যা সব ভুল ভালো হয়ে গেল

মাগো মা তুমি দেখা দাও না এক বস্তা টাকা দাও এরকম করে কি করে চলবে মা একটু তো সাহায্য করো তুমি এই সকাল সকাল আবার কোন বাচ্চা এলো আসছি আসছি দরজাটা ভেঙে গেলে গানকে ফাটাবো এ কি আপনি কে নাগর কই মানে আমি কেন নাগর সালা খুলে বসেছি আমাকে যে কানে কানে বলে এলো আমি নাকি ওর কাছে গেলে আমার গানে সুরসুরি দিয়ে দেবে ইস ছে এ কি বালের মেয়ে ছেলে এই বড়া বের এখান থেকে আমি নাগর কে না নিয়ে এখান থেকে এক পা উড়বো না কে তোর নাগর নিয়ে যা না তাকে কি হচ্ছে কি বা সকাল সকাল গাঁটটাকে জালে খাচ্ছে কে এ কে কাকিমা আপনি

চলো চলো আমরা ওই ঘরে গিয়ে কবাডি খেলবো একবার তুমি আমার ঘরে ঝাঁপিয়ে পড়বে একবার তোমার ঘরে আমি ঝাঁপিয়ে পড়বো এ মা এ সব কি বলছিল আপনি তাহলে কি ওই বসিকরণে মন্ত্র কিছু ভুল ছিল তার জন্য মেয়েকে বস করতে গিয়ে তার মা বস হয়ে গেছে এ বল কি হবে বাবা আমাকে বাঁচাও এই মোটা শরীর নিয়ে কাঁদতে আমার কানে ওকে আমি বললাম এক দিনে বলে যাব বাবা আমাকে বাঁচাও বাবা বাবা আমাকে বাঁচাও বাবা আমি কি করবো লা তুমি সুদীপ ভাই যেরকম সেখানে খুশি মারাতে যাও এবার বসে ছাড়া